নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি।
পমফ্রেট মশালা খেতে জাস্ট অসাধারণ হয় আর বানানোটা খুবই সিম্পল। আমার তো ভীষণ পছন্দের, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, না হলে কিন্তু মিস করবেন। প্রথমেই আমি মাছটা ম্যারিনেট করে রেখে দেব। তার জন্য এখানে নিয়েছি 2 পিস পমফ্রেট মাছ, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে মাঝখান থেকে একটু করে চেরা লাগিয়ে দিয়েছি, যাতে সব মশলার ফ্লেভারগুলো ভেতর অবধি চলে যায়। এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দেব 1 চামচের মতো Sorser tel. এই সব কিছু মশলা মাছের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এইবার এইভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। এখানে দেখুন কিছুটা পরিমাণে নিয়েছি ধনে পাতা, কিছুটা পরিমাণে Narkel কুচো, 3-4টা Kacha lanka, 7-8 কোয়া রসুন। এই সবগুলো মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট আমাদের রেডি। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। এটা আপনারা Sorser tel দিয়েও বানাতে পারেন। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমাদের ভাজা হয়ে গেল, একটা পাত্রে তুলে নেব। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরা, আর দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি। এরই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হালকা ভেজে নেব। এইবার দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম। 1 মিনিট নাড়াচাড়া করে নেব। 1 মিনিট আমাদের হয়ে গেছে। এই সময় এর মধ্যে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, একেবারেই সামান্য পরিমাণে চিনি, আর দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3-4 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3-4 মিনিট আমাদের হয়ে গেছে।